প্রত্যেক বছর কি এইভাবেই এতটা সুন্দরই ফলন আসে?
এতটাই হয়, প্রতি বছর এতটাই হয়।
প্রতিটা গাছের ফলনটা আপনারা লক্ষ্য করুন, অফুরন্ত ফলন, একদম গাছের ডগা থেকে নিয়ে নিচ পর্যন্ত। এটা একটা কাঁঠাল গাছ, সেই সঙ্গে এটা দেখুন, এটা সেই কিন্তু একই কন্ডিশন। এই যে দেখুন কি পরিমাণে ধরেছে, শুধু দেখুন একদম। হ্যাঁ, এই গাছটা আরো একবার দেখাচ্ছি। এটা দেখুন কি পরিমাণে কাঁঠাল ধরেছে, শুধু অফুরন্ত ফলন। এক একটা গাছে মোটামুটি প্রায় কাঁঠাল আছে প্রায় এক থেকে দেড় কুইন্টাল হবে। হ্যাঁ, এই যে দেখুন, হ্যাঁ এখানে আরো দুটো গাছ আছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, কেমন আছেন আপনারা? দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাই ashar alo gardening চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আপনারা তো জানেন ashar alo gardening চ্যানেল সর্বদা সবুজের সাথে, সেই সঙ্গে কৃষকেরও পাশে। আজকে আমরা চলে এসেছি একটা কাঁঠাল বাগানই বলবো, একটা কাঁঠাল বাগানে। তা শুধু ফলনটা দেখুন, এটা কি জাতের কাঁঠাল সেটা তো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। ফলনটা আপনারা এক ঝলক দেখুন, একদম গাছের নিচ থেকে নিয়ে শুরু করে একদম থোকায় থোকায় কিন্তু কাঁঠাল ঝুলছে একদম উপর পর্যন্ত। হ্যাঁ, প্রত্যেকটা গাছই দেখাচ্ছি। এই যে দেখুন, এই গাছটা ফলনটা দেখুন, মানে একদম মানে কি বলবো, অবাক করা ফলন, অবাক করা, একদম পর্যাপ্ত ফলন। এই যে দেখুন, আর শুধু কতটা ঝুলছে দেখুন আপনারা। অনেক কাঁঠালের ভিডিও তো আপনাদের দেখিয়েছি, তো চলুন এবার একে একে সম্পূর্ণ বিষয়টা আলোচনা করব। এটা কি কাঁঠাল বা এদের কি পরিচর্যা করা হয়, গাছের বয়স কতদিন, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো আসুন, এত সুন্দর কর্মকাণ্ড যিনি করেছেন তার সঙ্গে আপনাদের পরিচয় করাচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, তো কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালোই আছি।
তো অডিয়েন্সের উদ্দেশ্যে আপনার নামটা বলুন, আর আমরা ভিডিওটি কোথায় করছি, মানে আপনার সম্পূর্ণ অ্যাড্রেস।
আমার নাম মন্নাফ মণ্ডল, গ্রাম পলসন্ডা, জেলা নদিয়া, থানা পলাশিপাড়া।
আচ্ছা, এবার একটু আমাদের একটা অডিয়েন্সের উদ্দেশ্যে একটু বলুন, আপনার এই যে কাঁঠালটা আছে এটা কি জাতের কাঁঠাল আছে?
এ দেশে জাত।
ও আচ্ছা আচ্ছা, মানে দেশি জাতের। তার মানে
হ্যাঁ,
তো আপনার এটা দেশি জাতের বলছেন তাই তো?
হুম,
তাহলে হিসাবে আপনি বছরে একবারই ফলন পান তাই তো?
একবারে ফলন পাবো।
কিন্তু আপনার এই যে ফলন দেখে তো মানে আমি একদম মুগ্ধ হয়ে গেলাম। আপনার গাছের একদম
হ্যাঁ,
ওপর থেকে নিয়ে নিচ পর্যন্ত তো অফুরন্ত ফলন।
ও তো হ্যাঁ, নিচটা তো কেটেই ফেলেছি, আর গোড়ার কাঁঠাল গোড়া কেটে ফেলেছি।
আর এই এই গোড়াতেও কি কাঁঠাল ছিল আপনার? ও এই যে দেখুন আপনারা এখনো কিন্তু একটা ছোট্ট দিকে আছে, মানে উনি কেটে ফেলেছেন। এই এই কাঁঠালের ভিডিও কিন্তু গত বছরে আমি একটা দিয়েছিলাম। আচ্ছা, তো আপনার এই এই গাছগুলোর বয়সটা কতদিন বলতে পারবেন?
বয়স কত হবে? ওই কুড়ি পঁচিশ বড় জোর।
আচ্ছা আচ্ছা, কুড়ি বছর, কুড়ি থেকে পঁচিশ বছরের মধ্যে, তাই তো?
হ্যাঁ।
এই এই গাছগুলো কি আপনি বীজ থেকে লাগিয়েছিলেন না এখানে থেকে আপনি চারা লাগিয়েছিলেন?
ও না, এ কাঁঠালের অবা পুঁতি দিয়েছিলাম।
ও আচ্ছা আচ্ছা, মানে কাঁঠালের বীজ।
হ্যাঁ, একটা সার পুঁতি দিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা, মানে কাঁঠালের বীজ থেকে আপনি করেছেন, তাই তো?
হ্যাঁ, বীজ থেকে।
আর প্রত্যেক বছর কি এইভাবেই এতটা সুন্দরই ফলন আসে?
এতটাই হয়, প্রতি বছর এতটাই হয়।
মোটামুটি আপনার একটা গাছে যা ফলন, তো আমি তো দেড় কুইন্টালের কাছাকাছি ফলন দেখছি।
এ আবার এই কাঁঠালটা পাকবে এই জ্যৈষ্ঠ মাসে থেকে শুরু হয়ে যাবে পাকা।
আচ্ছা আচ্ছা, জ্যৈষ্ঠ মাস থেকে পাকা শুরু হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ
আর এখন কি আপনি এঁচড়ে বিক্রি করলেন নাকি কাঁঠাল?
হ্যাঁ, এতটা বিক্রি করা হয়, কিন্তু এবছর করতে পারেনি, সময় পাইনি, তো করা হয়নি।
আচ্ছা আচ্ছা, কিন্তু এঁচড়ে প্রথম অবস্থাতে যদি বিক্রি করতেন সেক্ষেত্রে কিন্তু একটা প্রফিট ভালো আসতো।
আসতো। হ্যাঁ,
আর এদের যত্ন পরিচর্যা কি কিছু করতে হয়?
যত্ন পরিচর্যার কি করবো, কিছুই নাই, কিচ্ছু করেনি।
কিছুই দেন না, মানে একদম ন্যাচারাল ভাবে?
সার জব স্যাঁচ এসব কিছু না, ওই যত্ন পরিচর্যা এর ওই কাঁঠালটা শেষ হয়ে যায়, এর গোটা কটা কেটে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি যেটা বলছেন বিনা পরিচর্যাতে আপনার এই সুন্দরভাবে এত সুন্দর ফল হয়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
গুটি যখন আসে, যখন কাঁঠালের কিছু কালো হয়ে ঝরে যায়, সেক্ষেত্রে কি কিছু স্প্রে করেন আপনি?
কিচ্ছু করেনি না, ওটা আবহাওয়ার কারণে হয়, আবার আবহাওয়াতে ঠিক হয়ে যায়।
কিছু করেন না, তাই তো? মানে একদম সম্পূর্ণ বিনা যত্নে আপনার খুব সুন্দরভাবে হয়ে যাচ্ছে। আর চলুন এবার ওই গাছটা তো আমরা একটু দেখবো। ওই গাছটাতে তো একই কন্ডিশন, কিন্তু দুটো গাছের কালার কাঁঠালের আলাদা দেখছি। এটা কি এরকম হলুদ টাইপের কালার হয় এই কাঁঠালটা?
হ্যাঁ,
কোন গাছটা আপনার বেশি ধরে, না সব দুটো গাছেই বেশি ধরে?
ওই একই অবস্থা।
আচ্ছা আচ্ছা, আহ তা আর কি কি সবজি চাষ কিছু করেন আপনি?
আর সবজি চাষ কি করি? সবজি চাষ নাই, আমার ওই ফার্ম আছে, কয়েল পাখির ফার্ম, মুরগির ফার্ম, আর এই ধান চাষ, পাট চাষ করবো চাষি।
ও মানে এদিকে, আচ্ছা আচ্ছা, এটা এটা আচ্ছা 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 আচ্ছা, সমস্ত রকমের চাষ করেন, তাই তো? পটল করেন নাকি?
হ্যাঁ, পটল আছে।
আচ্ছা আচ্ছা, পটল আছে, তাই তো? আর আপনারা দেখে বুঝতে পারছেন এই চারিদিকে যে কাঁঠাল গাছগুলো দেখছেন সব গাছে কিন্তু একই পরিস্থিতি। হ্যাঁ, এই যে দেখুন এখানে দূরে দূরে ওই দুটো আছে, ওই দুটো বয়স মনে হয় একটু কম হবে নাকি?
না, ওই একই অবস্থা,
এটা আপনার দেখে মনে হচ্ছে একটু বয়সটা কমই হবে, তাই মনে হচ্ছে।
এক আধ বছরের এমন না।
এ দুটো খেয়েছে, মানে ওই দিক থেকে কাঁঠাল খেয়ে এসে বীজ, ও আচ্ছা আচ্ছা, বীজ বীজ ফেলেছে, ওখান থেকে গাছ হয়ে গেছে, তাই তো?
এ দুটো শিয়ালে লাগিয়ে দিয়েছে। হ্যাঁ, এখান থেকে হয়ে গিয়েছে।
কিন্তু এ গাছেও খুব সুন্দর ফলন আছে, আর এটাতেও তাই। তো সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারাও দেখুন কত সুন্দর লাগছে। তো আপনাদের তো আগেই বললাম অনেক কাঁঠাল বাগানের ভিডিও তো আপনাদের দেখেছি, আজকে ভিডিওটা শুধু দেখুন আপনারা। সুপ্রিয় দর্শক মন্ডলী, ভিডিওটি আজ আর বেশি লম্বা করছি না। দেশ ও প্রবাস থেকে অলরেডি আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ashar alo gardening চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য। নতুনদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে করে আমি কোনো ভিডিও দিলে খুব সহজে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। প্রত্যেক ভিডিওর শেষে আপনাদের আমি যেটা বলি আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন, সেই সঙ্গে ashar alo gardening চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন।